হুনছি জাহাঙ্গীরে বলে আমার নামে উল্টাপাল্টা কথা কয়।
কঠিন ভাবে কয়।
আইটা আইটা বলে আমার বদনাম করে।
কঠিন ভাবে করে, কঠিন ভাবে।
মাইনষেরে বলে কয় আমি বলে একটা আলু।
হুদা আলু না, তুই একটা বন্দালু।
কিরে, তুই আমারে বন্দালু কইছ?
আরে আমি কই না, জাহাঙ্গীরে কয়।
জাহাঙ্গীরে আমারে বন্দালু কয়?
অক্করে কঠিন ভাবে কয়।
তুই তার একটা ডাক দে।
ডাক দিতাম?
হ, একটা ডাক দে।
এ জাহাঙ্গীর। কি?
এমনি ডাক দিলে তো হুনবো।
তাহলে কেমনে ডাক দিতাম?
তার একটা ফোন দে।
ও হ্যালো জাহাঙ্গীর, বন্ধু তুমি কোথায়?
আরে বাপ রে বাপ, তে দি কুকিল সুরে ডাক দে, বন্ধু তুমি কোথায়? শক্ত করে ক।
এই জাহাঙ্গীরের ঘরে জাহাঙ্গীর, বিয়া দিমু তোর লগে বাঙ্গির। বকুলের পুতে 8 পাস, তোরে পড়াই দিমু ফেম পাস। তে বলে আমারে মুড়া দিব।
তারা আমার কথা ক, আমার কথা ক তারে।
হে, আমার লগে আব্দুল্লাহ খাড়ি রইছে, মুড়া দিলে তারেও দেওয়ান লাগবো।
এই, তোর আমি এটা কইতে কইছি?
তো তুই না কইলি তোর নাম কইতো।
আরে, তুই তার এনয় তো ক, এনয় তো ক তারে।
এ আব্দুল্লাহ কইছে তোর এনয় তো, আর আওয়ার সময় বলে হালিম আনতি।
আরে কি রে, আমি হালিমের কথা কুম্বালা কইলাম?
আরে কইছি কইছুই, কথাটা কি আর ফিরান যাইবো?
এলাকে তুই হালিমের কথা কবি?
আরে আমরা আমরাই তো, তে আইলে তার আগে সেচ্চালুম, এরপর একলগে মিলে হালিম খামু।
তে আইলে তার আজকা খবর আছে।
হ বন্ধু, তার খবর আছে।
কিরে, তুই আমারে ডাকছত কিল্লিগা? কি সমস্যা?
সমস্যা মানে? তোর
কি?
তোর শরীরের মধ্যে জীবনে সেন্টু গেঞ্জি আর গামছা ছাড়া কিছু দেখছি না। এত সুন্দর পাঞ্জাবিটা পাইছত কই তুই?
পাইছি মানে? এটা আমি ভিক্টর লাইফ স্টাইলেতে কিনছি। সম্মান দিয়া কথা কবি।
Victor life style?
হ্যাঁ, ফাটাফাটি স্টাইল।
আরে খাইছে না।
শার্ট, প্যান্ট আর পাঞ্জাবি।
হ্যাঁ।
অক্করে হকলতা নই পাবি। যেটা লওয়ার হেটা লবি।
কিরে, তুই আমার শটকোনা মারছত কিল্লিগা? না মানে আনতে যে কাপড় কিনমু, কেমনে কিনমু?
কেমনে আবার? তাগো দোকানো গিয়া কিনবি। পুরো বাংলাদেশে তো তাগো দোকান আছে। কিরে?
দোকান যদি খুঁজা না পাই, তাইলে কেমনে কিনতাম?
দোকান খুঁজা না পাইলে অনলাইনেতে কিনবি, ওয়েবসাইটে অনলাইনেতে কিনবি। আমার শটকোনা মার, আবার কি হইলো?
তুই এই কথাটা আমগরে আগে কবি না?
তোরে তো আমি মেসেজ কইরা কইছই।
তারে মেসেজে কইছ, আমারে কেমনে কইছ?
তোরেও তো মেসেজে কইছি গোলামের পুত। আমারে সটকে লাল কইরা লাইছে। তোর লগে আর কোনো কথা কইতাম না, যামুগা আমি।
বন্ধু খাড়ো, তুই রাগ করিস না।
না, আমি যামুগা।
বন্ধু, হুইনা যাস না তুই।
কি?
আগের শটকোনাটি ঠিক মতো পড়ছে না, এইটা করে বরাবর পড়ছে।